বাগডোগরা বিমানবন্দরে দেবকে উদ্দেশ্য করে জয় শ্রীরাম ধ্বনি বিজেপি কর্মীদের ঘটনায় বিচলিত না হয়ে বিজেপি কর্মীকে বুকে জড়িয়ে ধরে অভিবাদন দেবে পাশাপাশি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভালো কাজের নিরিখে রায়গঞ্জ এবং উত্তর দিনাজপুরের বাসিন্দাদের ভোট দেওয়ার জন্য আবেদন তৃণমূল কংগ্রেসের ঘাটালের প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবে রায়গঞ্জ আর উত্তর দিনাজপুরের মানুষকে অনুরোধ করবো কে তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী আমাদের দল যা যা করেছে গত তেরো বছরে রাজ্য সরকারে এবং যেটা মানুষকে বলবে এবং মানুষ পাক যেটা মানুষ যেটা ডিসাইড করবে তারপরে কে কাকে ভোটটা দেবে সেটা পুরোপুরি তাদের গণতান্ত্রিক অধিকার খুব ভালো ভেরি পজিটিভ ভেরি অপটিমিস্টিক ভেরি পজিটিভ এবং আমি তো অনেক জায়গায় যাচ্ছি এবারে প্রচণ্ড পজিটিভ একটা সাড়া পাচ্ছি আমরা এবং আমরা কোথাও যেন যেই যেইটা দু হাজার উনিশে হয়েছিল আমার মনে হয় না সেইটা সেই ভুলটা এবারে হবে আমাদের পক্ষ থেকে এবং এবারে সিটের অনুমানটা অনেকটাই বাড়বে এবং সেটা সময়ের অপেক্ষা দেখো আমি আমার দলে হয়ে চাইবো কি আর তিনটে সিটই আমার দল জিতুক মানে এটা তো অন্যায় না মানে আমার মনে হয় কি প্রত্যেকটা দলে যারা প্রচার করতে আসছে বা স্টার প্রচারক যারা আছে তারা নিশ্চয়ই চাইবে তাদের দলই জিতুক সেরকমই আমিও চাই এই যেই তিনটে সিট আমি আগে প্রচার করে গেছি সেই তিনটে সিটের জন্য আমি আমরাই জিতি এবং যেই দুটো সিটের জন্য এসেছি আজকে বা কালকে যেইগুলো আমি প্রচার করতে যাবো সেগুলোও আমি চাইবো আমি তো চাইবো বিয়াল্লিশটা থেকে বিয়াল্লিশটাই আমরা জিতি বাট আমার মনে হয় আমি কি আমি চাইলে তো শুধু হবে না এবং যে কোনো দলের স্টার প্রচারক চাইলেই যে হবে তার কোনো মানে নেই মানুষ কাকে বেশি বিশ্বাস করবে মানুষ কার কাজকে চোখের সামনে দেখছে বা কার কাজকে শুধু জুমলাবাজি দেখছে তাকেই মানুষ ভোটটা দেবে তো আমি কি চাইছি অন্য দল কী চাইছে তার চেয়ে বড় কথা হচ্ছে মানুষ কি চাইছে হ্যাঁ আমার মনে হয় কি দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার দশ বছর হয়ে গেল রাজনীতির মধ্যে আমরা রামনবমীকে আমার জয়শ্রীরাম বলতে অসুবিধা নেই আমার মনে হয় কি রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর শুধু হিন্দু বলবো না আমরা আমরা অনেক দরগাতেও যাই তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা সাই বাবাতেও যায় তো আমাদের দেশে আমার মনে কি ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে আমার মনেকে ঠিক আছে একটু দেবকে দেখলে একটু স্লোভার হবে না তাহলে কি মানে যান দেব জানে কীভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনে কে সব কিছু রাগ অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং এটা দেখতেও পেলে বিজেপি করবি না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা লোক এইভাবে বিভাগ মানে ওদেরও দোষ না বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় আমরা সবাই ভারতীয় প্রথমে তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা না না ঠিক আছে এইটা আরো বেশি ভালো তো এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো কেন দল কেন বলবে এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনার প্রশ্নটা ভুল করছেন আপনার আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত ব্যক্তিগত ভাবে আমার কেমন ভীষণ ভালো লেগেছে একটা লোক যে এতক্ষণ ধরে কিছু বলতে সুযোগ বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হাগ করলাম তারপর চুপে বসে গেল একটা বলছেন সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটাই তো ভালোবাসা আমার মনে হয় সবকিছু যুদ্ধ উচ্চ কথা বলে হয় না চিৎকার করে হয় না কখনো না একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এটা তো আমার সাজানো না বা উনিও না আমি বেরোবো কি বেরোবো না উনি নিজের দলের কোন কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন আমরা এটাই সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড় এক্সাম্পল ই পেপার ডিজিটাল DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.